যাচ্ছি, রেডি, 1, 2, 3।
আসসালামু আলাইকুম, আমার নাম Diyana Khan Zara। আমি চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী। আজকে আমি কাজলা দিদি কবিতাটি আবৃত্তি করব। লিখেছেন কবি যতীন্দ্রমোহন বাগচী। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাই জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে রাখ কাজলা দিদি কই? সেদিন হতে কেন মার দিদিরে না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মার দিদি আসে না কো? আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো? বল মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে, দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নেই দিদিও নেই, কেমন মজা হবে? ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নে মা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল, দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মা গো আমার কাজলা দিদি কই? নেবুর ধারে পুকুর পাড়ে ঝিঝিটাকে ঝোপে ঝাড়ে, নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। রাত্রি হলো মা গো আমার কাজলা দিদি কই? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।